আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু, ফাকাদ ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। ইমামুন আদিলুন ওয়া শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসজিদি ইযা খারাজা মিনহু হাত্তা ইয়াউদা ইলাইহি ওয়া রাজুলানি তাহাব্বা ফিল্লাহি ইজতামাআ আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি ওয়া রাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাদাত আইনাহু ওয়া রাজুলুন দাআতহু ইমরাআতুন যাতু হাসাবিন ওয়া জামাল ফাকালা ইন্নী আখাফুল্লাহ ওয়া রাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মুখতাসার হামদ সালাতের পরে আমাদের প্রিয় নবীজির অসংখ্য হাদিস থেকে একখানা হাদিস পাঠ করেছিলাম। রাত অনেক হয়েছে, আমাদের একজন বড় মুরব্বী এখনো আছেন, আখেরি বয়ান করে দোয়া করবেন। মুরব্বীদের কাছে অনুমতি চেয়েছিলাম চলে যাব, অনুরোধ করছেন বিদায় বসছি। ছোট্ট একটা হাদিস পাঠ করেছিলাম, এর অনুবাদ করে হুজুর আসা পর্যন্ত যত মুখতাসর সময় হুজুর আসেন আলোচনা শেষ করে দেব। আমি বলে দিয়েছি তাড়াতাড়ি আসার জন্য। ভূমিকা ছাড়া বলি, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে, নবীজির এই প্রিয় হাদিসে সাত প্রকারের মানুষের কথা আলোচনা করেছেন। আমি একটু বুঝলাম যে আপনারা এদিকে খেয়াল করতেছেন কিনা, কয় প্রকার মানুষের কথা বলছি? সাত প্রকারের মানুষ। এখন সুন্দর একটা কাপড়ের সামিয়ানার নিচে আমরা আছি, কি বল, খুব সুন্দর না? একটা মনোরম পরিবেশ আছে। আমার আল্লাহ বলেন, কেয়ামতের মাঠে আমি কুদরতি সামিয়ানা টানাইয়া আমার কুদরতীয় সামিয়ানার ছায়ার নিচে ভয়াবহ ময়দানে মাশর থেকে সাত প্রকারের মানুষকে উঠাইয়া ওই সামিয়ানার নিচে আমি আশ্রয় দান করব। সুবহানাল্লাহ।
পরকালে কেয়ামতের দিবসে যখন বিভীষিকাময় অবস্থা হবে, ভয়ঙ্কর একটা পরিস্থিতি সৃষ্টি হবে, সূর্য মাথার উপরে থাকবে, ময়দানে মাহশরের ওই বিভীষিকাময় অবস্থায় নবী রসুলরাও অস্থির থাকবে। সে কঠিন সময় আল্লাহ তাআলা বাছাই করে সম্মান দিয়া সাত প্রকারের মানুষকে কুদরতের শামিয়ানা নিচে আশ্রয় দান করবে। সুবহানাল্লাহ। কয় প্রকার মানুষ জানা দরকার আছে নি? সাত প্রকার কারা কারা, কি লাভ হবে? শুরু থেকে শেষ পর্যন্ত আজকে নয়, সব সময় যে কোনো মাহফিলে যাব খেয়াল করব যিনি যে আলোচনাটা হয় সেটা আমার মধ্যে আছে কিনা, দুর্বলতা থাকলে আমি এটার উপর আমল করার নিয়ত করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে। শুধু কার বিরুদ্ধে হুজুরে ওয়াজ করছে আর দেখো মুখ ধরছে হুজুরে হেতারে আজগা, এই কথা না বলে আমার মধ্যে কি রোগ আছে আমার রোগের চিকিৎসা করি। কি ভাই, ঠিক আছে না? সাত প্রকারের মানুষের যে গুণওয়ালা, যে গুণ বিশিষ্ট সাত প্রকারের মানুষ, তার মধ্যে আমি অন্তর্ভুক্ত হয়েছি কিনা একটু দেখব। সাবাতুন ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। যেদিন আল্লাহ পাকের আশ্রয় ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, সেদিন সাত প্রকার মানুষকে আল্লাহ তাআলা কুদরতি শামিয়ানার নিচে আশ্রয় দান করবে। ইমামুন আদিলুন, এক নম্বর ন্যায়পরায়ণ শাসক। কি বলছি? দুর্নীতিবাজ না ন্যায়পরায়ণ? ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ শাসক। হাটহাজারী হযরত রহমতুল্লাহ আলাইহি এই হাদিসের ব্যাখ্যা করে বলছেন, মালিকুন আদিলুন বলে নাই, ইমামুন আদিলুন বলছেন। প্রতিটি ব্যক্তি আপন আপন স্তরে একজন শাসক, তিনি পরিবারের কর্তা, পরিবারের শাসক, কথা কন না। সমাজের সালিশদাররা সমাজের শাসক, ঠিক আছে নি? ওয়ার্ড কমিশনার ওয়ার্ডের শাসক, ইউনিয়নের চেয়ারম্যান ইউনিয়নের শাসক, একটা উপজেলার চেয়ারম্যান উপজেলার শাসক, সংসদীয় আসনের পার্লামেন্টের একজন এমপি তার সংসদীয় আসনের শাসক, ঠিক আছে নি? একদম কেন্দ্রের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি পর্যন্ত সকলেই আপন আপন পরিসরে এক একজন শাসক। সর্বপ্রথম আল্লাহ তাআলা ন্যায়পরায়ণ শাসক, যিনি তার অধীনস্থের উপরে ইনসাফ ভিত্তিক শাসন কায়েম করছেন, যিনি তার অধীনস্থের উপরে ইনসাফ ভিত্তিক সুষম বন্টন করেছেন, আল্লাহ তাআলা এক নম্বরে তাকে আপনার আরশের নিচে ছায়া দান করবে, স্পেশাল মর্যাদা দিয়ে তাকে আপনার ছায়া দান করবে। বর্তমান সময়ে ন্যায়পরায়ণ শাসক এটা অনেকটা সোনার হরিণ হয়ে গেছে, কথা কন না কেন? এটা আলোচনায় করা যায়, কাগজ কলমে লেখা যায়, বাস্তবে খুঁজে পাওয়া যায় না। ঠিক আছে না কথা? সুষম বন্টন, ইনসাফ ভিত্তিক শাসন কোন রাষ্ট্রে প্রতিষ্ঠা করলে জনগণ সরকারের বিরুদ্ধে আন্দোলন করার কোনো প্রয়োজন থাকে না, এবং ওই দেশের মানুষের জীবিকা নির্বাহ এবং খাদ্যের আল্লাহ পাক কুদরতি যে ইন্তজাম করেন, এটা জনগণের জন্য যথেষ্ট হয়। কোনো রাষ্ট্র অপর রাষ্ট্রের কাছে ভিক্ষা করা লাগে না। কি কয়? ইমামুন আদিল। শাইখুল হাদিস হযরত মাওলানা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি একটা সুন্দর উদাহরণ দিয়েছে। আমাদের দেশের শাসকদের নীতি রাস্তার টোকাই ছেলের মতো হয়ে গেছে। টোকাই ছেলে পর্যন্ত না, দুটা টোকাই ছেলে রাস্তা দিয়ে হাঁটতেছিল, রাস্তার ধারে একটা পিঠা পড়ে আছে, পিঠা। সামনের টোকাই ছেলেটা আগায় যায়, পিঠাটা নিল, পিছনের ছেলেটা অবগত করালো, আমি দেখি ফেলছি, আমাকে ভাগ দেওয়া লাগবে। সামনের ছেলেটা বলে, কষ্ট করে আমি নিছি, তোরে কেন ভাগ দিতাম? পিছনেরটা বলে, কেউ খাবে বা কেউ খাবে না, তা হবে না, তা হবে না। সামনেরটা কয়, আমি যখন ক্ষমতা পাইছি তোরে কিল্লা দিতাম, আমি এখন একা ভোগ করব। মিলাসেনি, মিলাসেনি, কথা কম না, মিলাসেনি। এবার দুইজনে কানাকানি শুরু করছে, আর মিস্টার বাঁদর সাহেব ওখান দিয়ে হেঁটে যাচ্ছিল। বাঁদর চিনেন তো না? মিস্টার বাঁদর দুই মানুষের বাচ্চার মারামারি হানাহানি দেখে দাঁড়াইল। দাঁড়া জিজ্ঞেস করলো, তোরা মারামারি করস কেন? যে পিঠাটা নিল সে তার কথা বললো, আমি কষ্ট করে নিছি, তারে কেন ভাগ দিতাম? আর এই কয়, কেউ খাবে বা কেউ খাবে না, তা হবে না, তা হবে না, আমারে ভাগ দেওয়া লাগবে, আমি বিরোধী দল হলে কি বুঝেন না? তো বাঁদরের কয়, তোরা মানুষের বাচ্চা ঝগড়া করলে এটা তো বড় অসম্মান হয়, লজ্জার বিষয় হয়। এক কাজ কর, আমারে সালিশদার মান, আমি তোদের মধ্যে বিচার করে দেব।
কথা কন না। আমারে মিলেননি, মিলেননি? আমাদের মুসলিম দেশের শাসক গোষ্ঠীরা সাথীদেরকে নিয়ে সমান করে সুষম বন্টন করে চলতে পারে না। তো এই মিস্টার আমেরিকা, মিস্টার লন্ডনের বাঁদররা আমাদের মাথার উপরে সালিশ করার জন্য আসি বসে। কথা কনা ঠিক কিনা? তো বান্দরকে সালিশের দায়িত্ব দেওয়ার পরে বান্দরে পিঠা ভাগ করি কয়, মিলিজুলি খা, এখানে ভাগ করে দিই। ভাগটা কে করে? তো বান্দরের ভাগের মধ্যে তো বান্দুরিয়া ভাগ হইবে, এটা তো মানুষের ভাগ হবে না। কথা কন না। ভাগটা এমন ভাবে করছে, পিঠার এক অংশ হয়ে গেছে বড়, আর এক অংশ হয়ে গেছে ছোট। ভুলে করনো ইচ্ছাকৃত করছে, বুঝেন না? কিনলে স্বার্থ আছে সামনে। কই ইন্না লিল্লাহ, আমি তো খেয়াল করিনি, তোরা তো আবার মারামারি করবি। তো এক কাজ করি, বড়টা থেকে এক কামড় আমি খাইয়া ফেলি, তাহলে দুটোটা সমান হইয়া যাবে। এই বুদ্ধিটা বার করিবার লাগে বান্দরিয়া বাঘটা বেরিয়েছে, বুঝেন না? কাঁচা খ তো কামড় দিতে যায়, এত বড় কামড় দিছে, বড়টা হয়ে গেল ছোট, ছোটটা হয়ে গেল বড়। সরি, আমি খেয়াল করিনি। ওই টোকাই ছেলে ঝগড়া করে শুধু তামাশা চাইলো, আর সে সরি সরি করতে করতে পুরা ফিটাটাই বাঁদরে খাইয়া নিল। তামাম পৃথিবীর মুসলিম শাসকদের এই অবস্থায় চলছে, নিজেরা নিজেরা মিলেমিশে খেতে পারছে না, মারামারি হানাহানি করে, আর মিস্টার বাঁদররা আমাদের মাথার উপরে বসে আমাদের সম্পদগুলি চুষি চুষি খাই শেষ করে দিতেছে। ইমামুন আদিলুন বিশ্বনবী আপনাকে আমাকে ডাকি প্রথম বলে, তুমি যে পাঁচজনের উপরে শাসক হইলা, তুমি 10 জনের উপরে শাসক বললা, তুমি 2000 উপরে শাসক হইলা, যদি ইনসাফ ভিত্তিক বিচার করো, তা আমার নবী আপনাকে এক নম্বরে বলেন, আমাকে এক নম্বরে বলেন, তোমাকে আল্লাহ তাআলা এক নম্বরে আপন আরশের ছায়া দান করবে। তা আমার হযরত বলতেন, আপনার ঘরের সদস্যদের উপরে আপনি শাসক, ইনসাফ ভিত্তিক বিচার করলে এই আসন আপনার জন্য বরাদ্দ। আপনার দোকানে পাঁচজন কর্মচারী, তার উপরে আপনি শাসক, তাদেরকে সমান নজরে দেখি পরিচালনা করেন, এই আসন আপনার জন্য বরাদ্দ। আপনার একটা শিল্প কারখানা, 50 জন শ্রমিক, তাদের উপর আপনি শাসক, যদি সুষম বন্টন করেন তা আপনার জন্য এই আসন বরাদ্দ। ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। 2 নম্বর, ওই যুবক জওয়ানকালটা কার দেওয়া? কথা বলেন না, কার দেওয়া? মানুষের তিনটা কাল থাকে, শিশুকাল, জওয়ানকাল, বুড়োকাল। বলেন তো দেখি তিন কালের মধ্যে দামি কাল কোনটা? হ্যাঁ, জওয়ান কালটা দামি কাল না? জওয়ান কালটা আল্লাহর দেওয়া, বুড়ো কালটা কি বন্দার দেয়া নেই? শিশুকাল কার দেওয়া? সব কালে কার? তো শুধু বুড়ো কালে আলে মসজিদে ঢুকি আবাদত করুন, জোয়ান কালে আল্লাহর খবর নিতেন না, জোয়ান কালকে আল্লাহ দেয় না।
উচিত তো হলো যেটা সবচেয়ে দামি কাল, সেটা মালিকের জন্য বেশি ব্যবহার করা। কন না, সেটা মালিকের জন্য। তো ইবাদত বুড়ো কালে বেশি হবে না জওয়ান কালে বেশি হওয়া উচিত? কিল্লা তখন গায়ে বল থাকে, রুকু সেজদা ঠিক মতো করা যায়, দাঁড়ানো যায়, রুকু করা যায়, সিজদা করা যায়। বুড়ো বয়সে তো সোজা হয়ে দাঁড়ানো যায় না, রুকু করা যায় না, সেজদা করা যায় না, স্যারে নামাজ পড়া লাগে। বাঘের বল 12 বছর, 12 বছর পরে বাঘও দরবেশ হয়। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সবচেয়ে দামি কাল যে জওয়ান কাল, সেই যুবকালটা যদি ইবাদতে কাটাও, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, অমুক তমুক দলে তোমাকে জওয়ানকাল দেয় নাই, তাদের জন্য সময় নয়, জওয়ানকালটা ব্যয় হবে কার জন্য? যে মালিকে জওয়ানকাল দিয়েছেন, যদি ওই কাল ইবাদতে কাটাইতে পারো, যুবক তোমার জন্য বিশ্বনবী সুসংবাদ দিয়েছেন, 2 নম্বরে তোমাকে আল্লাহ তাআলা আপনার আরশের নিচে ছায়া দান করবে। ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মাসজিদ ইযা খারাজা মিনহু হাত্তা ইয়াউদা ইলাইহি। 3 নম্বর, যে ব্যক্তি কোনো একটা নামাজ পড়ে মসজিদ থেকে বের হয়ে আসলো, মাগরিব পড়ে চলে আসলাম, নামাজ কি শেষ না আরো আছে? কোন নামাজ আছে? এশার নামাজ আছে। জোহরের নামাজ পড়ে চলে আসলাম, নামাজ কি আজকের জন্য শেষ না আরো আছে? নবীজি বলেন, যে ব্যক্তির অন্তর মসজিদের সঙ্গে সম্পৃক্ত থাকে, একটা নামাজ পড়ে আসার পরে অন্তরে চটপট থাকে, কখন মুয়াজ্জিন আজান দিবে আবার মসজিদে যাবে। নবীজি বলছেন, ওই লোক যার অন্তর মসজিদের সাথে এভাবে সম্পৃক্ত হয়, মুআল্লাক থাকে, আল্লাহ তাআলা তাকেও আপনার আরশের নিচে ছায়া দান করবে। 4 নম্বর, ওই দুইজন পুরুষ বা দুই ব্যক্তি যারা একে অপরকে ভালোবাসে আল্লাহর জন্য, একসাথ হলেও ভালোবাসা থাকে, আড়ালে চলে গেলেও ভালোবাসা থাকে, আল্লাহ পাক তাকেও আপনার আরশের নিচে ছায়া দান করবে। 5 নম্বর, ওই ব্যক্তি যিনি আড়ালে একাগ্রতায় মসজিদের কোণে বা ঘরে নিজের অতীত জীবনের গুনার কথা স্মরণ করে দুই হাত উঠে আল্লাহর দরবারে ফরিয়াদ করে, আর ওই মুহূর্তে তার চোখ থেকে পানি যদি গড়ায় চেহারার উপরে পড়ে, আল্লাহ পাক তাকেও আপনার আরশের নিচে ছায়া দান করবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ষষ্ঠ ওই ব্যক্তি যাকে কোনো সুশ্রী সুন্দরী বংশধর নারী গুনার কাজের জন্য ডাকলো, সব সুযোগ সুবিধা আছে, গুনাহ করতে পারে, দুনিয়ার কোনো লাজ লজ্জার কোনো বাধা নাই, কেউ দেখবেও না, ঠিক ওই মুহূর্তে তার মনে পড়ল কেউ না দেখলেও, কথা কন, কেউ না দেখলেও, সে যদি এই কথা সাহসের সাথে বলতে পারেননি, আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, এই কথা বলে যদি গুনাহ থেকে বাঁচতে পারে, আল্লাহ তাআলা তাকেও আবার আরশের নিচে ছায়া দান করবে। 7 নম্বর ওই ব্যক্তি যিনি কোনো প্রতিষ্ঠান, কোনো মাদ্রাসায়, কোনো এতিম, কোনো ল্যাংড়া লুলা অসহায়কে দান করার সময় শুধু আল্লাহকে রাজি করার জন্য দান করে, স্লোগানের জন্য নয়, এমনভাবে দান করলো, ডান হাতে দিল, বাম হাতে টের করতে পারল না, ওই সদকা করনেওয়ালা লোককে আল্লাহ তাআলা আপনার আরশের নিচে ছায়া দান করবে। যেদিন আল্লাহর আশ্রয় ছাড়া কোনো আশ্রয় থাকবে না। আল্লাহ পাক আমাদেরকে এই 7 প্রকারের কোন এক প্রকারের মধ্যে হলে অন্তর্ভুক্ত হই ময়দান মাহশরের মালিকের সামনে হাজির হওয়ার তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি।
মুআজ্জাজ হাজরিন, এই পর্যায়ে আখেরি নসিহা পেশ করবেন।